হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এটা একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান। আমাদের সবাইকেই নিমন্ত্রণ করেছিল, আমরা সবাই গেছি। এই যে আমার বোন, আর আমরা দেখতেই পাচ্ছি যে দেখো কত লাইটিং করেছে, আমাদের বেশ ভালো লাগছিলো অনেকদিন পরে এরকম একটা নিমন্ত্রণ বাড়ি। তো আজকে আমি তোমাদের দেখাবো যে এখানে কিভাবে কি ডেকোরেশন করছে একটা দাদা আমাদের, আর খাওয়া দাওয়ার পোর্শনে নিয়ে যাব, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো কি সুন্দর ডেকোরেটিং করেছে, আমাদের খুব ভালো।
A few moments later.
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফুচকা, আর ফুচকা দেখেই জিভে জল চলে এলো। আমি আর থাকতে পারলাম না, আমি সোজা ফুচকা খেতে চলে এলাম। আর এখানে আনলিমিটেড, যে যটা খেয়ে পারে। আমি চারটে পাঁচটা খেয়ে আর ফুচকা খেলাম না। এরপর ভাবছি যে আর কি আছে, দেখি সামনে পকোড়া রেডি, তাই ভাবলাম যে পকোড়া নিয়ে খাই। আমি আর আমার বোন পকোড়া নিয়ে হাজির। দেখতেই পেলে ও আর আমি খুব খুশি, দুজনে মিলে সাজুগুজু করে অনেকদিন পর একসাথে। আর দেখো এই যে আমি একটা পকোড়া নিচ্ছি, এই যে আমি খাচ্ছি। আমার খুব ভালো লাগে পকোড়া খেতে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও তো। বন্ধুরা, এবার দেখো আমার মা চলে এলো। এতক্ষণ আমি আর আমার বোন ঘুরছিলাম, আর এই যে আমাদের একটা বাড়ির পাশের দাদা, আমরা চারজনে মিলে চলে এলাম খাওয়ার দিকটা দেখতে যে আমরা সিট পাই নাকি। আমার বাবা পরে আসবে। আমরা ভিতর থেকে দেখার চেষ্টা করছিলাম যে খাওয়া যায় নাকি। এক একবারে অনেক লোক খাচ্ছিলো, আর 9টার বেশি বেজে গেছিলো, তাই ভাবলাম আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি, এরপরে অনেক লোক হয়ে যাবে। তো আমরা বসেই পড়লাম, দেখতেই পেলে। এবার আমাদের দিয়ে গেল থালা। এটা একটা বাচ্চার অন্নপ্রাশন রাত।
15 minutes later.
ওই পাশে বসে আছে আমার দাদা আর মা, আমার বাড়ির পাশে দাদা, আর এখানে বোন আর আমি। এরই মধ্যে খাবার চলে এলো। এটা চিকেন কাটলেট এবং সস আর লেবু দিয়েছে। আমি এবার দেখি ট্রাই করে কেমন হয়েছে। খুব সুন্দর লাগছে খেতে। তোমাদের চিকেন কাটলেট খেতে কেমন লাগে কমেন্টে জানিও তো। আমার তো ভালোই লাগে, আমি একটা খেয়েছি আর বোন আমাকে আরেকটা দিল। আর দেখো বন্ধুরা, সাদা ভাত চলে এসেছে। আর এই যে মা আর এই যে দাদা। এবার চলে এলো মুগ ডাল, আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর অনেকক্ষণ হয়ে গেছে, অনেক পরে লেটে খাবার দিয়েছিল। এবার আমি ভাতটা মাখিয়ে নিই, এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল খুব সুন্দর লাগে বন্ধুরা, আমি তো খাচ্ছি। তোমরা রাতে কে কী খাচ্ছ আমাকে কমেন্টে জানিও। আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবার চিপসও দিয়ে গেল। রান্নাটা খুব সুন্দর হয়েছে। আমি তো ডাল দিয়ে অনেকটাই ভাত খেয়ে ফেললাম। এবার একটু লেবু চটকে নিচ্ছি। দেখো আমার লেবু দিয়ে ভাত খেতে ভালোই লাগে, বিশেষ করে ডালের সাথে মেখে তো আরোই ভালো লাগে। তো এরপর দেখি কি আসে।
আবারও মাছ দিয়ে গেল বন্ধুরা, একটা মাছের পেটি। আমার মাছ তেমন একটা ভালো লাগে না, কিন্তু নিলাম, আর দেখি কেমন লাগছে। আমার পুকুরের মাছ অতটাও ভালো লাগে না।
A few moments later.
মাছটা অনেক ফ্রেশ ছিল, আমি পুরো ভাতটাই মাছ দিয়ে খেয়ে নিলাম। এরপর দেখার বেলায় কি দিয়ে যায় বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা খেতে বসেছি। এবার দিয়ে গেল আমাদের গলদা চিংড়ি মালাইকারি। তো আমার চিংড়ি মাছের মালাইকারি তো ভালোই লাগে, এটাও খুব সুন্দর রান্না হয়েছে, আমার তো বেশ ভালোই লাগে চিংড়ি মাছের মালাইকারি খেতে। এরই মধ্যে দিয়ে গেল স্যালাড আর ফ্রায়েড রাইস। এবার চলে আসলো চিকেন, চিকেনের রান্না।
A few moments later.
তো বন্ধুরা, অনেক দিন কোনো নিমন্ত্রণ বাড়িতে আসিনি, আজকে এলাম। তো বাড়ির পাশে অনুষ্ঠান, একটা ছোট্ট বাচ্চার অন্নপ্রাশন। এরা দিনের বেলা করেনি, রাত্রেবেলা করছিল। এর মধ্যে আবার কিছু চিকেন দিল। আমি চিকেন খেতে ভালোবাসি, আমি মটন খাই না। তারপর একে একে চাটনি দিয়ে গেল, চাটনি খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছ মালাই চমচম। আর একটা রসগোল্লা দিয়ে গেল, রসগোল্লা আমি একটাই নিয়েছি। আর এরই পরে চলে এলো একটা আইসক্রিম, যেটা আমার সবথেকে প্রিয়। আইসক্রিম খেতে আমার খুবই ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়া তো পুরোপুরি কমপ্লিট। এবার আমি বাইরে দাঁড়িয়েছি। দেখো যাদের বাড়ির অনুষ্ঠান তারা খুবই এনজয় করছে, খুব নাচানাচি করছে সবাই মিলে। আর এখানে ভয়েস ওভার আমি দিচ্ছি, এখানে মিউজিকটা আমি কাট করে দিয়েছি বন্ধুরা। দেখো খুবই আনন্দ করছে সবাই। তো আজকের দিনটা আমার তো ভালোই কাটলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না বন্ধুরা। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।